আমি মন্ত্রের যন্ত্র থেকে জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আজকে যে সাবজেক্ট আনলাম সেই সাবজেক্টটা হচ্ছে শিবরাত্রি উপলক্ষে। এই শিবরাত্রিতে আপনারা অনেক কিছু পুজো করেন, বাবার পুজো নানানভাবে করেন, আত্মবিশ্বাস, ভালোবাসা সব জড়িত দিয়েই কিন্তু এই বাবার পুজো করেন। কিন্তু এই বাবার পুজো দিন আপনাদের আমি সারা জীবন, সারা জীবন, এটা বছর নয়, সারা জীবন ভালো থাকার জন্য আমি আপনাদের একটা যন্ত্র বলছি, যে যন্ত্রটা যদি আপনারা তৈরি করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন এবং সেটা কিন্তু সারা জীবনের জন্য, যতদিন আপনি বাঁচবেন। তাই যন্ত্রটা কি? মৃত সঞ্জীবনী যন্ত্র, খুব সাংঘাতিক একটা যন্ত্র। এই যন্ত্র তৈরি করতে হয় কিন্তু শিবরাত্রির শুভ মুহূর্তে। আমি এই ব্যাপারে কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করছি, আপনারা যদি করতে পারেন, নিজেরা নিজেরা যদি তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু ভীষণভাবে এর একটা ফল আপনারা সারা জীবন ধরে পাবেন, আমৃত্যুকাল। শিবরাত্রির দিন যে কোনো মুহূর্তে রূপো বা তামার ভোজ, তামা অথবা ভোজপত্র, তামা, রূপো বা ভোজপত্রের মধ্যে আপনি এই যন্ত্র রচনা করুন। কি যন্ত্র? মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই যন্ত্র আপনি তৈরি করার পরে আপনি আপনার সেই দেবতার আসনে এই যন্ত্রটাকে বসিয়ে আপনি তাতে চন্দন, বেলপত্র, যাকে বলে বেলপাতা, এবং মাদার বা ধুতরা অথবা কলকে হলুদ পুষ্প দিন দিয়ে আপনি এই যন্ত্রকে আপনি জাগ্রত করুন, মন্ত্রের দ্বারা জাগ্রত করুন। এই মন্ত্র বারবার পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্র বারবার শিবরাত্রির দিন শুভ লগ্নে শুভ মুহূর্তে বসে একাকিত্বভাবে নিজের চিন্তা এবং আত্মবিশ্বাস, বাবার প্রতি আপনার ভালোবাসা, নিষ্ঠা প্রয়োগ করে আপনি এই মহামৃত্যুঞ্জয় আপনি লিখুন সোনা, তামা, রূপো বা ভোজপত্রের মধ্যে।
এই ভোজপত্রের মধ্যে এইটা কাটার পর আপনারা নিশ্চয়ই তামা বা রূপোর মধ্যে কাটতে পারবেন না, লিখতে পারবেন না। সেই ক্ষেত্রে ভোজপত্রের মধ্যে লিখে তামা বা রূপোর মাদুলিতে ঢুকিয়ে আপনা পড়ু আপনারা পড়ুন। কিন্তু তার আগে আপনাদের একটা কথা বলি, এই মহামৃত্যুঞ্জয় কবচ যেটা ওখানে আমার ভিডিও চলাকালীনই লেখা আছে, মহামৃত্যুঞ্জয় সম্বন্ধে আমি লিখিনি, অনেক ব্যক্তি মহামৃত্যুঞ্জয় কবচ জানেন, মানে লেখাটা জানেন, মন্ত্রটা ঠিক, সেই ক্ষেত্রে আমি লিখে দিইনি। তাই আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জোগাড় করে নিন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই মন্ত্র এই মন্ত্র যদি আপনি ঠিক মতো করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কি পেতে পারেন? আপনার জীবনের অনেক কিছুই আপনি কিন্তু ফিরে পেতে পারেন। যেমন কার জীবনে কখন মৃত্যু আছে কিন্তু আমরা জানি না, তার কারণ আমাদের জীবনটা কিন্তু একটা সুতোর ওপরে ঝুলছে, সেই সুতোর উপরে ঝুলছে, যে কোনো সময় কিন্তু সুতোটা ছিঁড়ে যেতে পারে এবং আমাদের মৃত্যু আসতে পারে। আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে কিন্তু আমরা নানান ব্যাপারে নাজেহাল হয়ে পড়ছি, অর্থনৈতিক, মানসিক যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি। সেই ক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় যন্ত্র আপনি নিজের হাতে তৈরি করুন। আমি যেই যেই পদ্ধতি থেকে আপনাদের বললাম, এই পদ্ধতিতে যদি আপনি মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করতে পারেন এবং তৈরি করার পরে যদি সেটা সেই শুভ মুহূর্তে যদি আপনি ডান হাতে ধারণ করতে পারেন, তাহলে আমরণকাল আপনি এর রিটার্ন পেতে থাকবেন। তাই এই মহামৃত্যুঞ্জয় সম্বন্ধে আমি একটা ছোট্ট গল্প বলি, যে গল্পটা অ্যাকচুয়ালি আমার ভিডিওটা বেশি বলতে গেলে অনেকটা টাইম নিয়ে নেয় দেখে আমি সেরকম আলোচনা করতে পারি না। সেই ক্ষেত্রে একটা মহামৃত্যুঞ্জয়ের একটা গল্প আমি আপনাদের বলবো। আর এই গল্প শোনার পরে অনেক ব্যক্তি কিন্তু এই গল্প যাবেন মানে জানেন না, তাই সেই ক্ষেত্রে যারা জানেন না তারা জানবেন, যারা জানেন তারা তো জানেনই যে এই মহামৃত্যুঞ্জয় যেটা আপনি আপনাদের বললাম সেটা আপনার জীবনে কতটা প্রয়োজন আছে। তার কারণ ঋষিগণ, আদি ঋষিগণ একবার ঋষি বালক বালককে চিরঞ্জীবী হবার আশীর্বাদ দেন এবং সে চিরঞ্জীবী আশীর্বাদ পাওয়ার পর সে বালক যখন বলেন তার আয়ু মাত্র ষোলো বছর, তখন সেই আদি ঋষিরা ঘাবড়ে যান। তাকে তো চিরঞ্জীবীর আশীর্বাদ দিয়েছেন, তাহলে কি করে ষোলো বছর তো উনি মারা যাবেন সবাই জানেন, জানতে পারলেন। সেই ক্ষেত্রে সে সেই ঋষি আদি ঋষিরা খুব চিন্তায় পড়ে গেলেন এবং চিন্তায় পড়ে যাবার পরে উনি তখন আদি ঋষিরা তখন বললেন সেই ঋষি বালককে তুমি মহামৃত্যুঞ্জয় নাম জপ করো। তখন সেই বালক মহামৃত্যুঞ্জয় নাম জপ করতে আরম্ভ করলো এবং একটা নিস্তব্ধ জায়গায় শিবলিঙ্গ তৈরি করে সেই শিবলিঙ্গকে সামনে সে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে আরম্ভ করলো। ষোলো বছর যখন পূর্ণ হলো তখন যমরাজ সেই শিশুর কাছে যমদূত পাঠালো শিশুটিকে নিয়ে আসার জন্য। তখন সেই যমরাজের যে দূত, তারা সেই শিশুটির সামনে এগোতে পারছে না। না এগোতে পারার কারণে সেই কথা যমরাজের কানে গেল এবং সেই যমরাজ যখন শিশুর সামনে এসে দাঁড়ালেন ভয়ঙ্কর রূপে, শিশু ভয় পেয়ে, মানে ঋষি শিশু ভয় পেয়ে সেই শিবলিঙ্গটাকে জড়িয়ে ধরলেন এবং জড়িয়ে ধরার সাথে সাথেই ওখানে প্রকট হলেন কে? স্বয়ং ভোলা দেব অর্থাৎ শিব, ভোমভোলা সেখানে প্রকট হলেন এবং প্রকট হয়ে বললেন যমরাজকে, যে আমার এই মহামৃত্যুঞ্জয় পাঠ করছেন, যারাই করবেন তাদের কোনো অকাল মৃত্যু ধরতে পারবেন না, ছুতে পারবেন না, তাই তুমি এখান থেকে চলে যাও। যমরাজ বাধ্য হয়ে, আমি খুব শর্টকাটে গল্পটা বললাম তার কারণ ভিডিওতে বেশি বলা যাচ্ছে না। তখন যমরাজ শিবের কথা শুনে প্রস্থান করেন। এবার জানতে হবে এই ঋষি পুত্র ঋষি কে? সপ্ত চিরঞ্জীবীদের মধ্যে একজন এই বাচ্চা শিশু ঋষি, যার নাম মহর্ষি মার্কণ্ডেয়। এই কথাটা আপনারা মনে রাখবেন যে এই মহামৃত্যুঞ্জয় ঠিক মতো যদি আপনারা ভক্তি, শ্রদ্ধা, আত্মবিশ্বাস নিয়ে যদি শিবরাত্রির দিন থেকে আপনারা কন্টিনিউ এই মন্ত্র উচ্চারণ করতে পারেন, জপ করতে পারেন, তাহলে আপনার জীবনের যত নেগেটিভ পজিশন আপনার জীবনে রয়েছে তারা কিন্তু থাকবে না। নমস্কার।